গঠন করতে যাচ্ছেন তো আমরা হব যেহেতু গণতন্ত্রে বিশ্বাসী আমরা এটাকে সাধুবাদ জানাই কিন্তু সেই সাথে এতটুকু বলতে চাই পাঁচ তারিখের আগে এবং ওয়ান ইলেভেনের পর থেকে বাংলাদেশের কে ফেসিস মুক্ত করতে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে তখন আমরা করেছিলাম ছাত্রদল আমি নিজে এবং আমার আহ্বায়ক মনুল ইসলাম সজল তখন ছাত্রদলের আহ্বায়ক ছিলেন আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম আমরা পুরো বাংলাদেশে নারায়ণগঞ্জ মহানগর রে তখন একটা দৃষ্টান্তমূলক যে আন্দোলন আমরা যে করেছিলাম এবং দেখেছিলাম আপনারা জানেন আমরা একাধিকবার বারবার কারণে নিয়োজিত হয়েছি বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি কিন্তু আপোষ করিনি আমাদের বিরুদ্ধে নিজ সংগঠনের অনেকের অনেক অভিযোগ থাকতে পারে নিজ দলের অনেকের অভিযোগ থাকতে পারে কিন্তু আমরা একটা জায়গায় হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে কাজ করেছি সেটা হচ্ছে দলের প্রতি আনুগত্য আমরা এখানে যারা বসে আছি আমরা দলের প্রতি যে আমাদের কমিটমেন্ট দেশের প্রতি যে আমাদের কমিটমেন্ট জিয়া পরিবারের প্রতি যে আমাদের কমিটমেন্ট এই ব্যাপারে কেউ কোনোদিন আঙুল তুলতে পারেনি আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রামে যে আমাদের কমিটমেন্ট এ ব্যাপারে কেউ দিন আন্দোলন তুলতে পারেনি সুতরাং আমি আপনার আমরা আমি বলে দিতে চাই আপনাদের উদ্দেশ্যে আপনারা এখানে যারা যুবদন করবেন আপনারা যারা আছেন বিগত দিনে আপনাদের যাদের আমরা কাছে পেয়েছি আপনারা আপনাদের প্রত্যেকটা কেন্দ্র বেসিস প্রত্যেকটা কেন্দ্র বেসিস নেতৃত্ব তৈরি করুন কিন্তু একটাই সেক্ষেত্রে প্রতিবন্ধকতা পূর্বে যারা ফেসিস্টের দোষর ছিল তাদেরকে বাদ দেন প্রয়োজনে নতুন নেতাকর্মী নতুন যাদের পরে পারিবারিকভাবে ব্যাকগ্রাউন্ডে দেখবেন এদেশে প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আদর্শে বিশ্বাসী আপনারা ওইখান থেকে নেতৃত্ব বের করে নিয়ে আসুন কোনো ফেসিস দোষরদের আপনারা সুযোগ করে দিবেন না আপনারা যদি সুযোগ করে দেন তাহলে আমরা ভুল করব আপনারা যদি আমাদেরকে বিভিন্ন কমিটি এবং কার্যক্রমের ক্ষেত্রে আপনারা জানান দেন যে অমুকে ফেসিস ও ফেসিস ছিল আমরা তাদেরকে অবশ্যই অবশ্য অবল্যায়ন করবো এবং আমাদের আশেপাশে বৃদ্ধও দিব না যাই হোক সংগ্রামী সাথে বন্ধু আপনারা সবাই সজাগ থাকবেন এই দেশ কখনোই চক্রান্তের বাইরে ছিল না এখনও চক্রান্তের বাইরে না এক ফেসিস দূর হয়েছে এখন আবার আমাদের পার্শ্ববর্তী দেশ তথা ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের তো চলছে আপনারা সবাই সজাগ থাকবেন এবং আমরা মহানগর যুবদল বলতে চাই যেহেতু খনি হাসিনার বন্ধুকের নলের সামনে ভয় পাই নাই এদেশের যে কোনো চক্রান্তকে প্রতিহত করতে আমরা নিজেদের রক্ত দিতে দ্বিধাবোধ করবো না এবং ইনশাল্লাহ নান মহানগর যুবদল সামনে থেকে নেতৃত্ব দেবে এখন আমাদের